হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না এই তিনটি জিনিস। এই জিনিস তিনটি কাউকে দিলে আপনারা চরম বিপদে পড়তে পারেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে পৌষ মাস। এই পৌষ মাস হলো অত্যন্ত শুভ একটি মাস, কারণ এই পৌষ মাসে প্রত্যেক বাড়িতে নতুন ধান আসে এবং সেই ধান দিয়ে পূজা করা হয়। তার সাথে সাথেই প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। ঠিক তার সাথে এই পৌষ মাসে কোনো শুভ কাজ করতে নেই, যেমন বন্ধুরা শুভ বিবাহ, শুভ অন্নপ্রাশন ইত্যাদি অনেক কিছুই কাজ রয়েছে, যেগুলি এই পৌষ মাসে একেবারেই নিষেধ। অনেকেই আছেন হয়তো এইসব নিয়ম মানেন না, অনেকেই হয়তো নতুন কিছু কেনার ইচ্ছা আছে, তাও কিনবেন এই পৌষ মাসে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা হয়তো কিনছেন, কিন্তু পরে সেই জিনিস থেকে নেগেটিভ এনার্জি বাড়তে থাকবে, যার ফলে আপনাদের সংসারে বা আপনাদের গৃহে সর্বদাই দেখবেন ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছে। সেই কারণে যদি কোনো কিছু চিন্তা করে থাকেন যে নতুন বাড়ি কিনবেন বা নতুন কোনো জায়গা কিনবেন, সেক্ষেত্রে আপনারা এই গোটা একটি মাস অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকুন। এই গোটা একটি মাস অপেক্ষা করে তার পরের মাসে কিনবেন, কিন্তু এই গোটা পৌষ মাসে কোনো শুভ জিনিস কিনবেন না, এতে কিন্তু আপনাদের বিপদ হতেই পারে। এছাড়াও বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন যদি কোনো অসহায় মানুষ আপনাদের বাড়ির দরজায় আসে, তাদেরকে ভুল করেও তাড়িয়ে দেবেন না, অবশ্যই তাদেরকে আপনারা সাহায্য করতে পারেন। এছাড়াও হতে পারে আপনাদের বাড়িতে কোনো পশু পাখি এসেছে, আপনারা তাদেরকে আঘাত করছেন বা তাড়িয়ে দিচ্ছেন, এর ফলে কিন্তু আপনারা নানান বিপদের মুখে সর্বদাই পড়বেন। সেই কারণে বাড়ির দরজার সামনে থেকে কখনোই কাউকে তাড়িয়ে দেবেন না। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা এই পৌষ মাস চলাকালীন কাউকে একেবারে দেওয়া উচিত নয়। এই জিনিস দেওয়া মানেই হলো নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া। প্রথম যে জিনিস সেটি জেনে নেওয়া যাক। জানার আগে একটি কথা বলি বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন।
বন্ধুরা, প্রথম যে জিনিস সেটির নাম হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়ির মধ্যে থাকা এই কালো তিল সর্বদাই আপনাদের সংসার উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যদি কেউ এসে আপনাদের কাছে চায় এই কালো তিল, তাহলে আপনারা অবশ্যই বলে দেবেন যে আপনারা দিতে পারবেন না বা এই পৌষ মাসে কাউকে কালো তিল দেওয়া একেবারেই উচিত নয়। এর ফলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, এমন কথাও আপনারা অবশ্যই বলতে পারেন। এছাড়াও বলতে পারেন যে আপনাদের বাড়িতে নেই, কিন্তু কালো তিল কাউকে একেবারেই দেবেন না, নিজের বাড়িতে যত্ন সহকারে রেখে দেবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় জিনিসটির নাম হলো ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই ঝাঁটা কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। সেই কারণে এই পৌষ মাসে বাড়ি থেকে ঝাঁটা একেবারেই বার করা উচিত নয়। এছাড়াও কাউকে ঝাঁটা একেবারেই দেওয়া উচিত নয়। হতে পারে কেউ এসেছে আপনার বাড়িতে, এসে হয়তো বলছে যে একটি ঝাঁটা দেওয়ার জন্য, কিছুক্ষণ পরে হয়তো আপনাকে ফিরিয়ে দেবে, তাও কিন্তু আপনারা ঝাঁটা দেবেন না। যদি নিজেদের বাড়ির ঝাঁটা অন্যের হাতে দেন, তাহলে নিজেদের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হবে, যার ফলে আর্থিক সমস্যা থেকে আপনারা কখনোই বেরোতে পারবেন না। আপনাদের আয় ইনকাম যতটাই করে আনবেন সব নানান কাজে বেরিয়ে যাবে। সেই কারণে নিজের বাড়ি ঝাঁটা বা ঝাড়ু অবশ্যই নিজের বাড়িতে নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন, বাইরে বারও করবেন না। অবশ্যই নিজেদের জায়গায় নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করবেন এই গোটা পৌষ মাসে। তবেই দেখবেন আপনাদের বাড়িতে হচ্ছে উন্নতি এবং সকল সমস্যা হচ্ছে একেবারেই দূর। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি অর্থাৎ 3 নম্বর, এই জিনিসটিও কিন্তু একেবারেই দেওয়া উচিত নয়। সেটি হলো বন্ধুরা বাড়ির মধ্যে থাকা চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই চাল বা ধান কিন্তু মা লক্ষ্মীর অতি প্রিয় এবং মা লক্ষ্মীর প্রতীকও বলা হয়। সেই কারণে যদি কোনো মানুষ এসে চাল চায় আপনারা দেবেন না। পারলে আপনারা যদি দেখেন যে খুবই অসহায় পড়ে সেই মানুষটি এসেছে, তখন কিন্তু আপনারা বেশ কিছুটা চাল নেবেন এবং মা লক্ষ্মীর নাম করবেন, তারপরে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে সেই চালটি দেবেন। কিন্তু সন্ধ্যার পর একেবারেই দেবেন না। সন্ধ্যার পর বাড়ির মধ্যে থাকা চাল কিন্তু কাউকে দেওয়া উচিত নয়। কারণ বন্ধুরা, নিজেদের বাড়ির চাল অন্যের হাতে দেওয়া মানেই হলো নিজেদের মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া।
চাল কিন্তু বাড়ির মা লক্ষ্মী। এই চাল কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। সেই কারণে এই গোটা পৌষ মাসে কাউকে চাল একেবারেই দেবেন না। এছাড়াও বন্ধুরা, কাউকে একেবারেই টাকা পয়সা ধার দেবেন না। কেউ হয়তো আপনাদের কাছে এসে কিছু ধার চাইছে, আপনারা কিন্তু ভুল করেও ধার দেবেন না। এই পৌষ মাসে ধার দেওয়া একেবারেই নিষেধ রয়েছে। কারণ এই পৌষ মাসে ধার দেওয়া মানেই হলো আপনাদের সে ধার আর আপনারা ফিরে পাবেন না। এছাড়াও সেই ধার যদি দেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারে। সেই কারণে কাউকে ধার বাকি দেওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, অবশ্যই করে টাকা পয়সা এই গোটা পৌষ মাসে নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন এবং যত্ন সহকারে রাখবেন, কাউকে দেখাবেন না বা কাউকে দেবেন না। এছাড়াও এই গোটা পৌষ মাসে আপনারা বাড়িঘর সহ সদর দরজা, মানে যেটাকে বলা হয় মেন গেট, সেই মেন গেটও অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। পৌষ মাসেই প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান হয় এবং নতুন চাল বা ধান বাড়িতে আসে। সেই কারণে এই পৌষ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। তাই আপনারা অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এছাড়াও এই গোটা পৌষ মাসে আপনারা কিন্তু কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারোর সঙ্গে ঝগড়াঝাটি ঝামেলা একেবারেই করবেন না। চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার। এবং গোটা পৌষ মাসে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীকে খুব ভালো করে পূজা আরাধনা করবেন। এই গোটা পৌষ মাসে যদি মা লক্ষ্মীকে পূজা আরাধনা করেন তবে কিন্তু আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে এবং মা লক্ষ্মী আপনাদের বাড়িতে সর্বদাই বিরাজমান থাকবে। সেই কারণে আপনারা অবশ্যই বাড়িতে সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন এবং প্রত্যেক দিন যদি পারেন অবশ্যই বাড়িতে ধুনো দেওয়ার চেষ্টা করবেন। বাড়ি ঘরে যদি প্রতিদিন ধুনো দেওয়া যায় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি, অসুখ একেবারেই দূরে চলে যায়। আর যদি প্রত্যেক দিন আপনাদের ধুনো দেওয়ার সমস্যা থাকে বা হয়তো দিতে পারবেন না, সেক্ষেত্রে এই গোটা পৌষ মাসে প্রত্যেক বৃহস্পতিবার অবশ্যই করে আপনাদের বাড়িতে ধুনো দেওয়ার চেষ্টা করবেন। তবেই কিন্তু আপনাদের বাড়িতে হবে উন্নতি এবং সকল সমস্যা, নেগেটিভ এনার্জি, বাস্তুদোষও একেবারেই চলে যাবে। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রী হরিদাস, হরে কৃষ্ণ।